বড় ও ছোট পর্দা দুই পর্দাতেই ফিরে এসেছেন একসময় সাড়া জাগানো নায়িকা একা। এখন ছোট পর্দায় তাকে নিয়মিত দেখা যাচ্ছে, বড় পর্দাতেও দেখা যাচ্ছে সহসাই, এমনটিই জানালেন একা। নতুন করে নতুন রূপে ক্যারিয়ার শুরু করে একা বেশ উৎফুল্ল নির্মাতাদের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়ে আশাবাদীও নিজেকে নিয়ে। বর্তমানে একাকে দেখা যাচ্ছে বৈশাখী টেলিভিশনে এ জাবির রাসেল পরিচালিত ডাবল 420 নাটকে। এ নাটকে তার সহশিল্পী ফারুক আহমেদ, মিস সাব্বির, জান্নাত খান সহ আরও অনেকে। বর্তমানে শুটিং করছেন একই পরিচালকের ঘটকের বিয়ে ধারাবাহিকে। এতে তার নায়ক জান্নাত খান, তাছাড়াও আছেন ডাক্তার এজাজ সহ আরও অনেকেই। একা জানান, সহসায় শুরু হবে হাসিবুল ইসলাম মিজান পরিচালিত মেগা সিরিয়াল রসগোল্লা নাটকের কাজ। নতুন নায়ক জান্নাত খান থাকবেন তার সাথে। পাশাপাশি বিজ্ঞাপনের মডেল হিসেবে কাজ করছেন Kolkata herbal, Ajmeri Gems, Rupasi Bangla plot ইত্যাদি। ব্র্যান্ড অ্যাম্বাসেডর মনোনীত হয়েছেন মুনিয়া কসমেটিক্সের। একা জানালেন, বর্তমানে হাসিবুল ইসলাম মিজানের দুটি ডিজিটাল চলচ্চিত্রে তিনি কাজ করছেন। চলচ্চিত্র দুটি হচ্ছে কালা দিদি ও মেঘবালিকা। অচিরেই শুরু করবেন মনে মনে প্রেম ছবির কাজ। পাশাপাশি ব্যস্ত থাকেন ছোট পর্দায় চলচ্চিত্র বিষয়ক উপস্থাপনা, মডেলিং এবং নাটক অভিনয়ে। বর্তমানে একটি সূত্র থেকে জানা গেছে, যেসব নায়িকা নিজে এবং কয়েকটি মেয়ে রেখে দেহ ব্যবসা চালাচ্ছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে একা। পুরান ঢাকার বাসিন্দা একা চলচ্চিত্রের নায়িকা হয়ে যতটুকু নাম ডাক পেয়েছে তার চেয়ে অধিক দুর্নাম কুড়িয়েছে অপকর্মে জড়িয়ে। নায়িকার খাতায় নাম লেখানোর পর থেকে একা জড়িয়ে পড়ে শরীরের খেলায়। শরীর বিকিয়ে টাকা রোজগার করাটাই তার প্রধান উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। নিজের চাহিদা অনেকটা কমে যাওয়ায় বাসায় বোন পরিচয়ে কয়েকটি মেয়ে রেখে দেহ ব্যবসা চালাচ্ছে। বর্তমানে ইস্কাটন এলাকায় চলছে একা সেক্স সেন্টার। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।